বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমরা প্রত্যেকে গাজার তরে। আজ প্যালেস্টাইন সলিডারি মুভমেন্ট বাংলাদেশ এর উদ্যোগে মার্চ ফর গাজা অনুষ্ঠিত হচ্ছে। কর্মসূচি বিকেল তিনটায় হলেও সকাল হতেই দল মত নির্বিশেষে সকল শ্রেণীর মানুষ, সকল শ্রেণী পেশার মানুষ সোহরাওয়ার্দী উদ্যান, বাইতুল মোকাররম, বাংলা মোটর, শাহবাগ সহ নগরীর বিভিন্ন পয়েন্টে জড়ো হচ্ছে। আন্দোলনকে যথাযোগ্য এবং কঠোর নেতৃত্বের মাধ্যমে ইউনাইটেড ও টার্গেটফুল রাখতে হবে। কোনো স্বার্থান্বেষী মহল যাতে নিজ স্বার্থ চরিতার্থ করার হীন চেষ্টা চালাতে না পারে সে বিষয়ে যথেষ্ট সতর্ক থাকতে হবে। মার্চ ফর গাজার সাথে সাথে মার্চ টু গাজার প্রস্তুতি নিতে হবে, কারণ বিশ্বব্যাপী এত এত প্রতিবাদের পরও গতকাল শুক্রবারও ইসরায়েল গাজার খান ইউনিসে ভয়াবহ হামলা চালিয়েছে এবং অন্তত বিশ জনকে হত্যা করেছে। জাতিসংঘের রিপোর্ট অনুযায়ী গত আঠারো মার্চ হতে নয় এপ্রিল পর্যন্ত শুধু নারী ও শিশুদের লক্ষ্য করে অন্তত ছত্রিশটি হামলা করা হয়েছে। চলমান আন্দোলন প্রতিবাদের মতো অতীতেও বিশ্বব্যাপী বহু তুমুল আন্দোলন প্রতিবাদ হয়েছে, কিন্তু গাজায় নারী শিশু হত্যা বন্ধ হয়নি। তাই সময় এসেছে আগ্রাসী ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার। এর জন্য বিশ্বব্যাপী একই কর্মসূচির আওতায় আন্দোলন আন্দোলন করে ওআইসি বিশেষত তুরস্ক, মিশর, সৌদি আরব, কাতার, আরব আমিরাত, পাকিস্তান, আফগানিস্তান, মালয়েশিয়াকে চাপ প্রয়োগ করতে হবে। যুদ্ধ ঘোষণার ক্ষেত্রে ওআইসিতে ভেটো দিতে পারে মিশর ও সৌদি আরব। সেক্ষেত্রে বাংলাদেশের বিপ্লবের আদলে রাষ্ট্র দুটিতে সিসি ও এমবিএস এর উৎখাতের লক্ষ্যে অভ্যুত্থান আন্দোলন গড়ে তুলতে হবে এবং সে আন্দোলনের সাপোর্টে বিশ্বজুড়ে ইস্পাত কঠিন আন্দোলন চালিয়ে যেতে হবে। প্রত্যেক দেশের তরুণ যুবকদের নিজ নিজ রাষ্ট্র বরাবর মার্চ টু গাজার জন্য সেফ রুট চেয়ে আবেদন করতে হবে।
আমরা প্রত্যেকেই প্রত্যেকের তরে। আজ এ পর্যন্তই। আল্লাহ সকলকেই সুস্থ ও নিরাপদ রাখুন এ প্রত্যাশায় শেষ করছি। আল্লাহ হাফেজ।